সোমবার 7 রামনগরের নববিধায়ক দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করল বটতলা বাজারের মৎস্য ব্যবসায়ী সমিতি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত থেকে ব্যবসায়ীদের সরকারের পাশে থাকার আহ্বান করলেন বিধায়ক দীপক মজুমদার।
Agartala বটতলা মৎস্য ব্যবসায়ীর পক্ষ থেকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সোমবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুষারকান্তি ভট্টাচার্য, 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিবাস দাস ও কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী। এছাড়া মৎস্য বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার বলেন, 1995 সাল থেকে তিনি ওতপ্রোতভাবে বটতলা বাজারের সঙ্গে জড়িয়ে রয়েছে। বর্তমান সরকার পৌরসভার দায়িত্ব নেওয়ার পর থেকেই Agartala-কে সাজানো ও সুন্দর করে তোলার কাজ করে যাচ্ছে পুর নিগম। পাশাপাশি সরকারের পাশে থেকে উন্নয়নের কাজে সহযোগিতা করার জন্য ব্যবসায়ীর প্রতি আহ্বান রাখেন বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার।
বটতলা বাজারে কিছুদিন আগে একটা মর্মান্তিক বা দুঃখজনক ঘটনা ঘটেছে, যেটা একটা অগ্নি সংযোগ হয়েছিল, ঘটনা ঘটেছিল, যেখানে যে ভয়াবহ অগ্নিসংযোগের ফলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই বাজার পরিদর্শন করেছিলেন, আমরাও করেছিলাম, আমাদের আধিকারিক করেছিলাম, আমাদের কর্পোরেটর সবাই ছিলেন। তো আমরা কিন্তু তখন কথা দিয়েছিলাম যে বাজারকে সুন্দর বিজ্ঞানসম্মতভাবে তৈরি করা হবে ফেজ ম্যানার। তো যাই হোক, সেইভাবে আমরা বাজারকে ডিপিআর রেডি করা হচ্ছে, বাইরে টাটা কনসালটেন্ট দিয়ে বাজারকে সুন্দর করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য এই জায়গাটা আমরা তৈরি করার চেষ্টা করছি, কিছুদিনের মধ্যে করব। তো আমি আশা রাখবো, ব্যবসায়ীদের কাছে অনুরোধ করবো, আপনারা সহযোগিতা করুন।